হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণী বাংলা পাঠ 25-এর মুক্তিসেনার প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেবো। গত ভিডিওতে আমরা মুক্তিসেনার শব্দার্থ এবং মুক্তিসেনার কবিতাটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে হচ্ছে এটার প্রশ্নোত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। চলো, যারা হচ্ছে প্রশ্নোত্তরের জন্য ওয়েট করতেছিলে তাদের জন্য আজকে আমাদের এই সমাধানটি। চলো ভিডিওটি শুরু করি। দেখো, আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল সেটা ছিল, দেখো কি বলেছিল। প্রথম প্রশ্ন ছিল, অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? মুক্তি সেনারা অস্ত্র ধরে যুদ্ধ করলো। কারা যুদ্ধ করলো? মুক্তি সেনারা অস্ত্র ধরে যুদ্ধ করলো। দুই নম্বর প্রশ্ন দেখো কি বলেছিল। দুই নম্বর প্রশ্ন বলেছিল আমাদের, মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? মুক্তি সেনারা মাতৃভূমির জন্য যুদ্ধ করলো। মুক্তি সেনারা কেন যুদ্ধ করেছিল? মুক্তি সেনারা মাতৃভূমির জন্য যুদ্ধ করেছিল। এবং তিন নম্বর প্রশ্ন দেখো, কাদের শহীদ বলা হয়? মাতৃভূমির জন্য যারা যুদ্ধে যারা জীবন ও জীবন দিয়েছেন তাদের শহীদ বলা হয়। আর তোমাদের একটা কথা বলে দিই, যখন মুক্তিযুদ্ধের কথা লিখবো তখন তাদের উপরে একটি চন্দ্রবিন্দু আমাদের ব্যবহার করতে হবে, ঠিক আছে বন্ধুরা? তাদের শহীদ বলা হয়। তাহলে কি কাদের শহীদ বলা হয়? মাতৃভূমির জন্য যুদ্ধে যারা জীবন দিয়েছেন তাদের শহীদ বলা হয়। তারপর দেখো, হানাদার কারা? হানাদার হলো পাকিস্তানি শত্রু বাহিনী। হানাদার কারা? হানাদাররা হলো পাকিস্তানি শত্রু বাহিনী। বন্ধু, আশা করি তোমাদের আমাদের চারটা প্রশ্ন উত্তর ভালো হয়েছে। আর যারা চাচ্ছ স্ক্রিনশট দিয়ে নিবে, আমি তার জন্য আমি একটু সময় সুবিধা করে দিই। ওকে, তোমরা চাইলে এখন একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো যাতে সহজে পড়তে পারো। ওকে, তাই আমি এক পেজের চেষ্টা করি তোমাদের সবগুলো অ্যান্সার লিখে দেওয়া, যেন সহজে একটা ছবি তুলে তোমাদের মোবাইলে বা কোথাও রাখতে পারো। আর অবশ্যই তোমরা এগুলো তুলে নিবে সাথে সাথে, না হয় পরে পড়তে মনে যাবে না। তো তোমাদের সুবিধার্থে আরেকটু মুখস্থ করার জন্য আমরা একবার বলি, তোমরা আমার সাথে সাথে বলো। অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? মুক্তি সেনারা অস্ত্র ধরে যুদ্ধ করলো। তারপর বলো, মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? মুক্তি সেনারা মাতৃভূমির জন্য যুদ্ধ করলো। তাহলে মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? মুক্তি সেনারা মাতৃভূমির জন্য যুদ্ধ করলো। তারপর কাদের শহীদ বলা হয়? বলতো কাদের শহীদ বলা হয়? মাতৃভূমির জন্য যারা মাতৃভূমির জন্য যারা জীবন দিয়েছেন তাদের শহীদ বলা হয়। হানাদার কারা? হানাদার হলো পাকিস্তানি শত্রু বাহিনী। আশা করি তোমাদের বন্ধুরা আমাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ হলো, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা হচ্ছে আগে এক চ্যাপ্টার নিয়ে কথা শুরু করবো। সো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।